লর্ডসে চলছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের দু হাজার তেইশ পঁচিশ চক্রের ফাইনাল ম্যাচ। তৃতীয় চক্রের ফাইনাল ম্যাচে লড়াই করছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। এর মাঝে চূড়ান্ত হলো আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ চক্রের ম্যাচগুলোর সূচি। বাংলাদেশ শ্রীলঙ্কার সিরিজের মধ্য দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ চক্রের যাত্রা শুরু হতে যাচ্ছে। লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের যে আসন্ন সিরিজ রয়েছে, বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, সেই টেস্ট সিরিজটি মূলত দু হাজার পঁচিশ সাতাশ টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রের সিরিজ। বাংলাদেশ শ্রীলঙ্কা সফরের মধ্য দিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী যাত্রাটা শুরু করতে যাচ্ছে। এই চক্রে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে England, West Indies, Pakistan, Australia, South Africa এবং শ্রীলঙ্কাকে। বাংলাদেশ হোম ভেন্যুতে দেশের মাটিতে খেলবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের বিপক্ষে, আর বিদেশে খেলবে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে। অর্থাৎ আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ চক্রে বাংলাদেশ অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে টেস্ট সিরিজ খেলতে। এছাড়াও শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা সফরেও যাচ্ছে বাংলাদেশ দল মূলত আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এই চক্রের সিরিজগুলো খেলার জন্য। দেশের মাটিতে বাংলাদেশ কেবল প্রতিপক্ষ হিসেবে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তানের বিপক্ষে লড়বে।